হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel MA Bangladeshi ব্লগসে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আবারও ফিরে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমেই আয়োজন দেখে নিশ্চয়ই চিন্তা করছেন এটা কিসের আয়োজন। তো এটা হলো আমার বাবার বাড়ির ছোটোখাটো একটা অনুষ্ঠান করা হয়েছে। আমার বড় ভাই প্রমোশন পেয়েছে, সেই খুশিতে আমার বড় ভাই সবাইকে দাওয়াত করেছে। আর আমাদেরও প্ল্যান ছিল 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে বাড়িতে যাব, সেই উপলক্ষেই ওই সময় ডেটটা করা হয়েছে। তো সব খালা, ফুপু, নানি, মামা মামি সবার সাথে দেখা হবে এই উসিলায় খুবই ভালো লাগছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর এখন একটু বারান্দায় এসে বাইরের প্রকৃতিটা দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সকালবেলার মেনুতে ছিল খিচুড়ি আর দুধ চিতই পিঠা। তো রাতেই চিতই পিঠাগুলো ভিজিয়ে রাখা হয়েছিল। তো আমি বিছানাপত্র গুছিয়ে এখন একটু নিচে যাব। এই তো নিচে চলে এসেছি। নিচে এসে দেখি বাবুর্চি খিচুড়ি রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। আর এদিকে আমার বড় মামা মাছ কিনে পাঠিয়েছে, সেটাও একটু দেখছিলাম। আর যেহেতু দুপুরে বিরিয়ানির আয়োজন করা হয়েছে সেজন্য মাছটা রাতে আয়োজন করবে। আর সব আত্মীয় স্বজনের সামনে দেখা যায় ভিডিও করা যায় না। আমি টুকটাক যেটুক ভিডিও করেছি সেটুক দিয়ে একটা ভিডিও রেডি করেছি। তো দুপুরের বিরিয়ানি রান্না বা বিরিয়ানির ভিডিও করা হয়নি। দুপুরে ছিল বিরিয়ানি, পায়েস আর মিষ্টি, আর রাতে মাছ ভুনা আর ভাত ছিল, সেগুলো আর রেকর্ড করা হয়নি। তো এখন সকালে চিতই পিঠা এবং খিচুড়ি খাওয়ার পর দুপুরের গোসল শেষে একটু ছাদে চলে এসেছি। আর ভাইয়ের ছাদ বাগানটাও একটু দেখছিলাম। আর ঢাকা থেকে আমার যে ফুপুরা এসেছিল তারা এখন চলে যাচ্ছে। তাদেরকে বিদায় দেওয়ার জন্য আমরাও রাস্তায় চলে এসেছি। আর ঢাকায় একই সাথে পাশাপাশি দেখা যায় তিন ফুপু থাকে, তারা একসাথে যাচ্ছে। আর এই তো তাদেরকে বিদায় দেওয়ার পর আমি চলে এসেছি বাড়িতে। আর আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক আগে একবার বাবার বাড়ির ব্লগটা শেয়ার করেছিলাম, তখন আমাদের বাড়ির কাজ সম্পূর্ণ হয়নি। তো এখন আবার একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি। এখন মোটামুটি কাজটা প্রায় শেষ হয়েছে।
প্রতিবারই যখন দেশে আসি তখন দেখা যায় সবাই থাকে না, সবার সাথে দেখাও হয় না। এইবার সবার সাথে দেখা করতে পেরে ভীষণ ভালো লাগলো। তারপরেও দেখা যায় সাংসারিক বিভিন্ন কারণে আমার এক ফুপু আসতে পারেনি, তার নাতনি অসুস্থ ছিল। আবার আমার দুই খালা আসতে পারেনি, তাদের সাথে দেখা হয়নি। তারপরেও যারা এসেছে তাদের সাথে দেখা হয়েছে। আর এই তো দেখা যায় অনুষ্ঠান প্রায় শেষের দিকে, তখন রুমে এসে দেখি সব এলোমেলো হয়ে আছে, এটা সবাই ইগনোর করবেন। এখন আবার সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আবার নিচে যাব। তো এবার সবার সাথে দেখা করতে পেরে ভীষণ ভালো লাগছে। আর হাতে মাত্র 4 দিন ছুটি নিয়ে এসেছি, দেখা যায় 2 দিন এই অনুষ্ঠানের পিছনে চলে গিয়েছে। তো আগামী দিনে আবার একটু শ্বশুরবাড়ি যাব। আর সেই ভিডিওটা এটার সাথে দেইনি, কারণ দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সামনের ভিডিওতে আশা করছি আপনাদেরকে পাবো। আর যারা আমার ভিডিওতে এখনও লাইকটি দেননি, আশা করছি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর যারা অলরেডি তা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর দোতলার এই অবস্থা দেখে কেউ ভাববেন না এখানে এই অবস্থা কেন, আসলে দোতলায় কেউ থাকে না। আমি গেলে দেখা যায় এক রুমে আমার ছেলে থাকে আর এক রুমে আমি থাকি। আর আমার মেয়ে নিচতলায় ওর খালামণির সাথে থাকে, আর দুইটা রুম আমার ভাই ভাবি থাকে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বেল বাটনের অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারবেন। আসলে আমার আত্মীয় স্বজন কয়েকজন হাতে গোনা মাত্র জানে যে আমি ব্লগ ভিডিও বানাই, কিন্তু বেশিরভাগই জানে না। এই জন্য আত্মীয় স্বজনের সামনে ভিডিও করতে একটু আনিজি লাগে, এই জন্য কারো ভিডিও করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও নিতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য কিছু মনে করবেন না, সবাই ইগনোর করবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।